শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যায় নামতে চলেছে আর এই মুহূর্তে ঝড় উঠেছে। তো বাড়িতে ছিলাম, ভাবলাম যে বাগান থেকে একটু ঘুরে আসি। এই সময় বাগানের দৃশ্য দেখতে কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে ঝড় ওঠার আগের মুহূর্ত, একটু জাস্ট পাতাগুলো নড়ছে, এরপর উঠবে ঝড়। তো এই যে সিনেমাটিক শট নেওয়া জায়গা, এখানে ঝড় দেখতে ভীষণ ভালো লাগে, তাই চলে এলাম দেখতে।
ঝড় উঠেছে, বাগানে এলাম, এত সুন্দর হাওয়া আর একদম কালো মেঘ করেছে। ভিডিওতে অতটাও বোঝা যাচ্ছে না, একদম প্রচুর মেঘ করেছে, একটুখানি বোঝা যাচ্ছে। আর এমনি তো একদম কালো অন্ধকার চারিদিক। এ সাজিদ, চল পালাই, এত ঝড় ভেঙাতি। চলো চলো, লিচু নাও, লিচু নাও, লিচু নাও, চলো। আর ঠান্ডা করে দিল সব, পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। চলো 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 চলো, কি আরাম নাকি। নাও লিচু নাও। ধুলোতে চোখ মুখ অন্ধকার হয়ে গেল, কানা হয়ে গেলাম রে। চল রে, সব সব উল্টে গেছে। তাড়াতাড়ি তোলো, নামাও, নিচে নামাও। লেবু গাছের কাঁটা ঢোকে না,
না না কিছু
ঢোকে না লেবু গাছের কাঁটা।
লেবু গাছ কই?
ওই তো, এটা লেবু গাছ, ওই তো, ওই তো।
কোথায়?
এই আবার পড়বে নাকি রে? হ্যাঁ হ্যাঁ, নামাও নামাও, কত কাজ করে, কত কাজ করে, নাও।
ধারা ছো না।
না না না, পড়বি পড়বি সাজিদ, ওদিকে যাস না, এদিকে আয়। কি সুন্দর রে।
আমি ক্যামেরা চালাতে পারতাম আজকে ভালো।
এ দেখ, প্রচুর কালো মেঘ, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
কালো মেঘ মনে হচ্ছে আমাদের দিকে একদম চলে আসছে। টবটা আবার উল্টাবে, জামগুলো মনে হয় সব ঝরে যাবে রে।
খুব মজা। নাম নাম নাম, বৃষ্টি পড়ছে, নাম ছাদে নাম একটু ঝড় দেখার জন্য। বৃষ্টি শুরু হয়ে গেছে, তো চাইছি যে একটু বেশি করে বৃষ্টিটা হোক। অবশেষে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আকাশে তো একদম প্রচুর মেঘ পড়ে আছে, একদম কালো অন্ধকার। আম গাছটা হাওয়ায় নড়ছে, একটাও আম নেই যে পড়বে। এতক্ষণ যদি আম থাকতো ওই আম গাছের তলায় থাকতাম, এতক্ষণ ছাদে থাকতাম না। আর এই যে এত মেঘ করেছে, গরুতে খায় যে খড়গুলো, খড়ের পালা দেওয়া আছে সবার বাড়িতে, সেগুলো সব দূরে ওই যে তিরপল পলিথিন দিয়ে ঢাকাঢাকি করছে। আর এই যে আমাদের বাড়ির মানে ছাদ, এই ছাদের সাইডে আছে একটা তাল গাছ, সেখানে বাবুই পাখি বাসা বেঁধেছে আর হাওয়াই নড়ছে, মানে ছড়াতেই আছে বাবুইয়ের বাসা, হাওয়াই নড়ে। কি যেন লাইনটা ভুলে গেছি ছোটবেলার পড়া। এই বৃষ্টি ভেজো না, চলো সাজিদ এখানে এসো। আর এখানে একটা সেট দেওয়া আছে, এর তলায় দাঁড়িয়ে আছি, ভিজছি না। ছাদে তো বৃষ্টি চলে এলো, নিচে চলে এলাম। তারপরে অনেকক্ষণ ধরে ঝড় বৃষ্টি দেখছিলাম, তার জন্য আর কোনো খাবারই করিনি। এই যে এখানে মুড়ি মাখিয়েছি, কাসুন্দি, চানাচুর, সর্ষের তেল দিয়ে মুড়ি আর চাল ভাজা একসঙ্গে, তার সঙ্গে লাল চা করে নিয়েছি। দুধ চা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু মানে ওই যে অনেকগুলো লিচু খেয়ে নিয়েছি, তার জন্য আর খেলাম না। যদিও বাইরে ঝড় বৃষ্টি নেই, থেমে গেছে। ওই যে বললাম ছাগল তাড়ানো জল বৃষ্টি, ছাগল তাড়ানো বৃষ্টি হয়ে থেমে গেছে।